যে প্রোটোকল একটা সার্জারিতে মানার প্রয়োজন আছে, সেটা সেদিন মানা হয়নি। সিনিয়র ডক্টরস যাদের উপস্থিতি কামে ছিল, ম্যান্ডেটরি ছিল, ওরা ওখানে উপস্থিত না হয়ে যারা ট্রেনি ডক্টরস এই সব কাজ করেছেন, সেই জন্যই এটা একটা কেস অফ নেগলিজেন্স প্রুভ করা যাচ্ছে। আমরা ড্রাগস ব্যাপারে যেটা আছে, যেটা সেদিনও আলোচনা হয়েছিল, এই ফার্মের মাধ্যমে যত মেডিসিন সাপ্লাই করা হয়েছিল, they have been kept out of use. সব হসপিটালস থেকে, সব মেডিকেল কলেজ থেকে নির্দেশ দেওয়ার পরে ওটাকে ব্যবহারে আনা হচ্ছে না। They have been removed from the hospital premises elsewhere so that these will not be used till further testing is carried out. আরো একটা জিনিস আমি বলতে চাই, যে রিঙ্গার ল্যাকটেট অথবা অন্য মেডিসিনস গুলো আমরা ইউজ করি, as per our procurement protocol, supplies তখনই নেওয়া হয় যখন ওদের স্যাম্পলস গুলো টেস্ট করা হয়। এনএবিএল ল্যাব থেকে টেস্ট করাই মেডিসিনস হসপিটালসে ইউজ করা হয়। এক্ষেত্রে যেহেতু রিঙ্গার ল্যাকটেট নিয়ে কথা উঠেছে, আমরা ওই ফার্ম থেকে কিনা সব মেডিসিন, সব সাপ্লাইজকে টেস্টিং এর জন্য বাদ দিয়ে দিয়েছি, এখন ওটা ব্যবহার করা হচ্ছে না। তো প্রাথমিকভাবে যে তদন্তে, দুটোই তদন্তে যেটা বেরিয়ে এসেছে, it's very shocking unfortunate incident, যেটাকে অ্যাভয়েড করা যেত যদি আমরা যে টিম ওখানে কাজ করেছে ঠিক মতো যদি কাজ করতো, তাহলে এই শকিং ইনসিডেন্ট হতো না। এবং যাদের সিনিয়র ডাক্তার্স, যাদের একটা রেসপন্সিবিলিটি কাজগুলোকে সুপারভাইজ করা, এবং যারা আরো কর্তৃপক্ষ হসপিটালে আছে তাদের একটা ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটু দেখার প্রয়োজন ছিল, ওদেরও আমরা মনে করছি কাজের গাফিলতি ছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা দুটো রিপোর্ট পাওয়ার পরেই আমরা কিছু নির্ধারিত সিদ্ধান্তে এসেছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলবেন।
আপনাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে যে ঘটনা কি ঘটেছিল এবং খুব সিনিয়র রেপুটেড ডাক্তারদের টিম পাঠানো হয়েছিল। তাছাড়া সিআইডিকেও একটা রিপোর্ট করার জন্য বলা হয়েছিল, মানে দেখে এসে অ্যাকচুয়াল ইনসিডেন্ট। সবার রিপোর্ট পেয়ে এখানে chief secretary, health secretary present আছেন, সিএস আপনাদের একটা জিস্ট বললেন এবং তাতে পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন। যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন, তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। এটা খুব দুঃখজনক ঘটনা যে আমরা এত মেডিকেল কলেজ, আমি যদি প্রথমেই আপনাদের বলি যে মনে রাখবেন, অনেকে বলে এখানে নাকি তুলো ছাড়া কিছু পায় না, কোনো কোনো আইনজীবীরা কোশ্চেন তুলেছিলেন হাউসে। দু হাজার দশ হাজার দশ এগারোতে রিলেটেড তিন হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা বাজেট ছিল বরাদ্দ, আর এখন পাঁচ গুণ বেড়েছে, এটা বিশ হাজার একশো পঁচানব্বই কোটি টাকা হয়েছে স্বাস্থ্য উন্নয়নে। এখানে যা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হয়েছে কোথাও হয়নি। I can challenge it. Medical কলেজের সংখ্যা এগারো থেকে বাড়িয়ে স্বাধীনতার পর পর্যন্ত ছিল মাত্র এগারোটা। আমরা মানুষের প্রয়োজনে বাড়িয়ে এটাকে সাঁইত্রিশটি করেছি, তার মধ্যে সরকারি হচ্ছে চব্বিশটি। এমবিবিএস সিটের সংখ্যা যদি বলে লোক নেই, তার পরিপ্রেক্ষিতে বলবো তেরোশো পঞ্চান্ন থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ। পোস্ট গ্র্যাজুয়েট এমডি এমএস সিটের সংখ্যাও বেড়ে নশো থেকে বেড়ে হয়েছে এক হাজার আটশো আটচল্লিশ। Post doctoral super speciality D M M M C H সিটের সংখ্যাও বেড়ে চুরানব্বই থেকে বেড়ে হয়েছে দুশো আঠেরো। বিয়াল্লিশটি নতুন সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা হয়েছে। এর মধ্যেই প্রায় তেরো হাজার চারশো সুস্বাস্থ্য কেন্দ্র চালু করা হয়েছে, আর পঁচিশ ছাব্বিশে ওটা প্রায় চোদ্দ হাজার সাতশো একচল্লিশটি আরও তৈরি করা হবে। সরকারি হাসপাতালে শুধুমাত্র চল্লিশ হাজার বেড বেড়েছে, যেখানে অপারেশন টপারেশন হয়, ক্রিটিক্যাল ট্রিটমেন্ট হয়। এখন বেডের সংখ্যা সাতানব্বই হাজার। ব্লাড ব্যাংক থেকে শুরু করে ট্রমা কেয়ার থেকে শুরু করে, আপনারা জানেন ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে, আগে বাচ্চাদের ট্রিটমেন্টের কোনো বন্দোবস্ত ছিল না। আমরা একাত্তরটি এসএনসিইউ করেছি, সিপিএম এর আমলে এটা ছিল ছটা। আমরা দুশো ছিয়াশিটি এসএনএসইউ করেছি, এগুলো বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য স্পেশালিটি। কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে, সাবডিভিশন হাসপাতালে এইচডিইউ সিসিইউ ছিল না। আমরা দুশো ছিয়াশিটি এসএনসিইউ করেছি, এসএনএসইউ করেছি, সরি ছিয়াত্তরটি হসপিটালে সিসিইউ, এবং তিনটি এইচডিইউ, চোদ্দটি মাদার চাইল্ড হাব, তেরোটি মাদার ওয়েটিং হাট, যেটা গর্ভবতী মেয়েদের বিভিন্ন ইন্টেরিয়ার জায়গায় এনে রাখা হয় হসপিটালের সংলগ্ন জায়গায় মা শিশু মনিটরিং করবার জন্য, এবং যখন তাদের বাচ্চা হওয়ার সময় হয় তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়। এছাড়াও আরও অনেক কিছু আছে। চোদ্দ হাজার ডাক্তার নতুন করে নিয়োগ করা হয়েছে, আরও প্রসেসে আছে। ওবিসি ব্যাপারে হাইকোর্টের একটা নির্দেশ আছে, যেটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে গেছি এবং সেটার জন্য রিক্রুটমেন্ট আটকে আছে, কারণ যখন অ্যাপ্লিকেশনগুলো ইন্টারভিউ চাওয়া হয়েছিল তার মধ্যে ওবিসি ইনক্লুডেড ছিল। এটা হয়ে গেলে আরও কয়েক হাজার চলে আসবে। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা সাতান্ন থেকে বেড়ে হয়েছে চারশো একান্ন। বুঝতে পারছেন কোথায় বাড়তিটা হয়েছে? এবং নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটগুলো মোট আসন সংখ্যা আগে ছিল দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এখন বেড়ে হয়েছে আঠাশ হাজার চারশো সাতষট্টি। এবং সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো, আরও হবে, লিস্টে আছে। প্যারামেডিক্যাল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশা কর্মীর সংখ্যা এগারো হাজার বাড়া হয়ে বাড়ানো হয়েছে তিন বছরে। আশা কর্মীর সংখ্যা গত তিন বছরে, মাঝে একটা স্কিপ অফ ওয়ার্ড হয়ে গেছে, I withdraw that, বারো হাজার, এটা মানে তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশা কর্মীর সংখ্যা তিন বছরে প্রায় এগারো হাজার বাড়ানো হয়েছে, এখন আছে প্রায় চৌষট্টি হাজার আশাকর্মী এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে এই সংখ্যা আরো প্রায় দশ হাজার আরো বাড়বে। এছাড়া আপনারা জানেন ডাক্তার, সিস্টার হসপিটালের জন্য সুরক্ষা নীতিও নেওয়া হয়েছে। বিনামূল্যে সরকারি হসপিটালে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্র দেওয়া, স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিন প্রকল্প, টেলিকানেকশন পরিষেবা, অনেক কিছু করা হয়েছে। চোখের আলো থেকে শুরু করে রক্ত, ব্লাড, আপনার ব্লাড যেটা ব্যাংকের সেন্টার বাড়ানো, শিশু সাথী, বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায়, যাদের ঠোঁট নানা রকম জোড়া থাকে নানাভাবে, তাদের অপারেশন বিনা পয়সায় করা হয়।